ভাগ্যের চাকা ঘোরাও, যত খুশি টাকা লুটে দাও। চলো সুস্মিতা দি, সুস্মিতা দি
কিন্তু জিনিস যা রেখেছো,
বলো
তোমার জন্য আজকের সুযোগ, ভাগ্যের চাকা ঘোরাও আর যে জিনিস তোমার টাকা উঠানোর পড়বে সেইটা দিয়ে টাকা নিজের আঁচলে লুটে নিতে হবে,
বলো। ঠিক আছে, আমার
যত খুশি নিয়ে নাও।
যত খুশি।
খুব টাকার দরকার, সামনে ঘুরতে যাচ্ছি, শপিং করব, খুব টাকার দরকার।
চলো দিদি ঘোরাও, ভাগ্যের চাকা ঘোরাও, আস্তে করে ঘোরাও।
ঠাকুর জানাটা ভালো পড়ে।
ঘুরছে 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 ঘুরছে
কোনটা নিতে চাও?
আমি চামচটা
ঘুরছে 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 ঘুরছে।
চামচ একবারই
কোনটাতে উঠবে?
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি, ঝুড়িতে উঠবে?
ঝুড়ি
ঝুড়ি
কি ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
ঝুড়ি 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 ঝুড়ি
চলো দিদি আঁচল পাতো, জোরদার তালিয়া।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
ঝুড়িতে
আঁচল পাতো, ওখান থেকে ওখান থেকে আঁচল পেতে আঁচলে তুলতে হবে।
এখান থেকে এখান থেকে নিতে হবে।
আগে তোলো, আরে আগে তুলবে
চলো
কতবার তুলতে পারবে?
তারপর তো আঁচল।
কতবার তুলতে পারবে বলো?
চলো চলো চলো, একবারই সুযোগ।
রাধে রাধে।
চলো চলো, ব্যাস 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 ব্যাস, একটা একটা
তা তো ভালো, একটা তো পেয়েছি, একটা কুর্তি হয়ে যাবে একটাই।
একটা মাত্র তুলেছে দিদি, জোরদার তালিয়া। দিদি দেখে মনে হচ্ছে বড় ঝুড়ি পেয়েছো,
বলো। হ্যাঁ
তোলা যাচ্ছে
কিন্তু
হ্যাঁ,
না।
নামেই অত সোজা না।
অত সোজা না, নামেই তালপুকুর, ঘটি ডোবানো অত সহজ না।
একদম একদম। আসো আসো,
সুমি,
কে আমি?
এগিয়ে আসো। এবার হলো সুমির পালা, সুমি এগিয়ে আসো।
বৌদি মগ মগ পড়বে,
দেখা যাক ঠাকুর যেন পাই কিছু ভালো কিছু।
ঘুরছে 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 ঘুরছে।
মগ পড়বে, মগ মগ দিয়ে জল তুলবে, মগ দিয়ে জল তুলবে।
না এমন কিছু পড়ুক যাতে যেন টাকা পাই, আমার খুব দরকার।
খসখসানিটা খসখসানিটা
কাঁটা চামচ।
ই মগ
মগ।
মগ, জোরদার তালিয়া সুমির জন্য, মগ।
মগে উঠবে, মগে উঠবে, মগে উঠবে, তোল, মগে উঠবে।
চলো সুমি, নিজের আঁচল তোলো, নিজের জামা দিয়ে তোলো।
আমি তো আঁচল আঁচল তো না, আমি এটা নিচ্ছি।
ঠিক আছে, আগে তোল
চলো চলো
আগে টাকা তোলো তো, তারপর তো আঁচল।
না, কটা ওঠে।
জয় মা যেন পাই আমি।
হ্যাঁ হবে হবে হবে,
চলো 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 চলো। কিচ্ছু হয়নি, যা বেরিয়ে যাও। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি সুমি, কিচ্ছু হয়নি সুমি, বেরিয়ে যাও বেরিয়ে যাও, কিচ্ছু হয়নি, যাও বেরিয়ে যাও।
একবার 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 একবার, রাখো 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 রাখো, যাও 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 যাও, হবে না, টাকার
টাকার দরকার তো,
চলো কাকিমা, কাকিমা চলো ঘোরাও।
দরকার কার নেই বলতো?
কৌশিকটার জন্য আমি পেয়েছি।
ঘুরছে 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 ঘুরছে
কাকিমারও মগ পড়বে, মগ মগ দিয়ে জল তুলবে, টাকা তুলতে পারবে না।
যেটাই পড়ো যেটাই পড়ো।
ঘুরছে ঘুরছে। চলো কাকু কাকিমা চলো, আঁচল তোলো কাকিমা, আগে শাড়ির আঁচল তোলো,
কাকিমা পাবে, অনেক টাকা পাবে, অনেক টাকা পাবে, এটা দিয়ে তুলে নেবে।
এই যে আঁচল নাও।
আঁচল নাও।
কাকিমা আঁচল আজকে ভরে যাবে কাকিমা।
চলো কাকিমা, একবারই সুযোগ পাবে।
তালপুকুরে ঘটি রোয়া বড় করে।
গলা
চলো। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি কাকিমা, জোরদার তালিয়া কাকিমার জন্য, কিচ্ছু হয়নি। এবার কাকুর পালা, চলো কাকু সামনে আসো।
আসো আসো, নাচতে নাচতে আসতে দেখবো কত
চলো
কাকু টাকা তুলতে
টাকা।
আজকে অনেক, চলো
টাকা না, এত টাকা পাচ্ছে না কাকু।
কাকু এমন হলো না তো তালপুকুরে ডুব মারলো আর উঠলো না।
চলো চলো কাকু, সামনে অনেক টাকা কিন্তু নেওয়ার সুযোগ নেই।
জানি না উপরওয়ালা
চলো
চলো
সত্যি নেওয়ার সুযোগ
কাকু
চলো কাকু
নেই।
ঘোরাও,
নাও।
এই বড় ঝুড়িটা যেন পাই আমি। হ্যাঁ ঠিক আছে,
চলো কাকু ঘোরাও।
না তুমি মগ পাবা।
বড় ঝুড়ি পাবে,
ঝুড়িতে
ঘুরছে ঘুরছে
ঠিক আছে।
হচ্ছে না কাকু, আমি ঝুড়ি
ঘুরছে ঘুরছে।
বড় ঝুড়ি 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 ঝুড়ি
পেয়েছিলাম, ঝুড়িতে হচ্ছে না।
না না মগ মগ।
ঝুড়ি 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 ঝুড়ি।
ভালো জিনিস পেয়েছো
চলো কাকু, তোমার এইটা এইটা।
দারুন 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 দারুন।
চলো কাকু, চলো কাকু, তোমার পাঞ্জাবির আঁচল তোলো কিছুটা, কি বলে পাঞ্জাবির মাথা
এবার হবে।
পাঞ্জাবির আঁচল নাই।
তোলো।
আরে কাকিমা তো এটা পেয়েও একটাও তুলতে পারেনি।
হ্যাঁ
কাকু পারবে, কাকু পারবে।
চলো কাকু, চলো কাকু, একবারই সুযোগ, এটা মাথায় রাখবে। চলো তোলো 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 তোলো। আর না কাকু, করা যাবে না কাকু, করা যাবে না কাকু, করো না,
তুমি ডিসকোয়ালিফাই,
ও ওটা ধরা যাবে
আরেকবার সুযোগ।
ডিসকোয়ালিফাই,
না।
না না না, আরেকবার আরেকবার আরেকবার,
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
আচ্ছা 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 ঠিক আছে।
না আরেকবার সুযোগ দাও। চলো, কোনো চালাকি করা যাবে না।
তালিয়া।
অ্যাকচুয়ালি কাকুকে
তিনটে পেয়েছে তো, তিনটে।
একচুয়াল কিন্তু শোনো,
ডিসকোয়ালিফাই করা উচিত ছিল।
হ্যাঁ, ডিসকোয়ালিফাই করা উচিত ছিল।
এইটা হলো যেহেতু বয়স্ক মানুষ তো কিছু বললাম না। কাকু এই না, হাত দিয়ে চাপবে কেন তুমি?
না আমি তো নিয়ম জানি না, আমি তুলতে হবে পড়ে যাচ্ছি।
বয়স্ক মানে কই?
আচ্ছা এবার তো আমি হাত দিয়ে চাপিনি।
না
খোকা বাবু লাল টুপি পরে এসেছে, বয়স্ক
হ্যাঁ
কাকু, খেলায় চিটিং করলে সুমি সিম্পল লাইফে
কই?
না আমি তো চিটিং করিনি, আমি চিটিং করিনি আমি।
তুমি খেলতে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে, প্রথমটা চিটিং করেছো।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টস করে বলবে আমাকে বলছে চিটিং করছো,
বন্ধুরা তুমি বলো, আমরা কি ভুল বললাম?
তুমি ধরেছো কেন টাকাটা?
কাকু যদি এই বয়সে খেলায় চিটিং করে তার কি আমাদের সাথে খেলা উচিত কিনা কমেন্টস করে জানিও।
না, বাদ দিয়ে দেবো আমরা, বাদ দিয়ে দেবো।
কিন্তু আমি কি সত্যি করে চিটিং করেছি কিনা তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই বলবে কিন্তু।
অবশ্যই কাকু, অবশ্যই তুমি হাতে প্রথমে টাকা চেপে তো তোলার চেষ্টা করেছো।
হ্যাঁ ধরেছি আমি, জানি পড়ে যাচ্ছে এর জন্য ধরেছি আমি, আমি কিন্তু ধরে টাকা তুলে আনিনি কিন্তু আমি।
ঠিক আছে ঠিক আছে, তোমার কিছু কথা হবে, তুমি তিন হাজার টাকা নিও না, যাও।
আচ্ছা যাও কাকু, বেরিয়ে যাও।
দেড় হাজার টাকা পেয়েছে,
চল শান্টু, এবার
দারুণ দারুণ।
দেড় হাজার টাকা পেয়েছে।
তোর পালা।
পেয়ে পড়লাম না।
চল
চামচ।
আচ্ছা দাগে পড়লে কি ক্যান্সেল?
শান্টু। হ্যাঁ
দাগে পড়লে কি ক্যান্সেল?
হ্যাঁ
হ্যাঁ, দাগা বলে ক্যান্সেল।
হ্যাঁ ক্যান্সেল। তাহলে তো দাগেই পড়বে,
তুই চামচ পাবি, তুই চামচ পাবি,
ঘুরছে ঘুরছে ঘুরছে।
তাহলে তোর ভাগ্য
তো দাগেই পড়বে তাহলে।
তুই চামচ পাবি।
এই দেখেছো কি বাজে মুখ জানো?
চুপ চুপ চুপ।
দাগে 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 দাগে।
পড়বে না, পড়বে না বাবা, পড়বে না।
আরে মগ, জোরদার তালিয়া।
Same to you, same to you.
চল শান্টু, গেঞ্জি তোল, শান্টু গেঞ্জিতে
জল তুলবে,
আরে
নিতে হবে।
জল।
আগে তুলে নে টাকা।
আরে জল তুলবে
চল তোল তোল তোল, আস্তে করে তুলবি।
উঠবে
চল তোল, একবারই সুযোগ। ওইরকম হবে না, ওইরকম হবে না, চল হবে না শান্টু, কিচ্ছু করার নেই।
হয়নি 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 হয়নি,
বন্ধুরা আমরা বন্ধুরা আমরা টাকা জিতে নেওয়ার সুযোগ দিয়েছিলাম, কিন্তু কেউ কিন্তু দেখছো নিতে পারছে না।
আরে হয় না এটা দিয়ে।
তো, মগ দিয়ে তুলবি তো এক মগ টাকা তুলতে পারলি না।
একজন শুধুমাত্র দেড় হাজার টাকা নিল আর দিদি পাঁচশো টাকা নিল।
এটা একমাত্র সুমি সিম্পল লাইফে সম্ভব।
সরো সরো।
একদম। চল
তোর দাগে পড়বে না, এই চামচ পাবি নে।
তুই কিচ্ছু পাবি না, তুই কিচ্ছু
দাগে পড়বে,
ও ও
পাবি না,
দাগে পড়বে, দাগে
বলেছে বলে আমি মগ পেয়েছি।
চলো,
দাগে
তুই এক টাকাও পাবি না,
দাঁড়াও এক মিনিট, জাস্ট ওয়েট।
না শোনো, আমি দাদা হাফ টাকা তুলে নেবো আমি।
চলো কৌশিক ঘোরাও।
তুই এক টাকাও পাবি না,
এক টাকা পাবি না,
দাগে পড়বে, দাগে
ঘুরছে ঘুরছে
মগ পাবি।
দাগে দাগে।
ঘুরছে
মগ পাবো না, ভালো জিনিসই পাবো। দেখো
তুই মগ পাবি না, চামচ পাবি।
ঘুরছে ঘুরছে।
এ তো দেবে না বলে এত কিছু রেখেছে, ভুলভাল জিনিস রেখেছে।
মক দাগ
ঝুড়ি ঝুড়ি
না ঝুড়ি ঝুড়ি
না না, ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি
ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি, চল চল
ঝুড়ি তোল, তোল ঝুড়িতে
ঝুড়ি একদম
ঝুড়ি ঝুড়ি।
তোল।
ঝুড়ি।
চল কৌশিক, গেঞ্জিটা কিছুটা ধর।
ঝুড়ি লাস্ট পর্যন্ত।
হ্যাঁ আগে তুলুক, আগে
আরে দাঁড়া,
চল তোল,
তুলুক।
আরে তুলতে পারবি ঝুড়িতে।
তোর তো আবার দুটো তুলতে।
চল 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 চল।
এই সাবাস,
ই বাবা, তিন ছোড়া তিনটে তুলে
তিনটে, একটা কেন
এ বাবা,
নিল।
তিনটে, এক দুই তিন, দেড় হাজার।
সুমিত সিম্পল লাইফ থেকে দেড় হাজার টাকা চলে গেল বন্ধুরা। চলো এগিয়ে আসো,
ঠিক আছে,
কাকু দেড় হাজার, ও দেড় হাজার।
এ সাবাস,
চলো এবার
দেড় হাজার টাকা জিতে
ঝুড়ির
আমি আছি।
নিল।
পিছনে কিছু লাগাই টাগাই রাখছে
ইয়েস ইয়েস,
চলো
নাকি?
সব ঘুরতে যা, শপিং করবো এবার।
এগিয়ে আসো রাজীব দা। রাজীব দা,
কি গো বেশি করে তুলো গো।
দাদা কি নিতে চাও দাদা?
সুমিত সিম্পল লাইফ তোমার জন্য অনেক টাকার সুযোগ রেখেছে। জিতে নাও, ঘোরাও ভাগ্যের চাকা ঘোরাও আর জিতে নাও। চলো দাদা।
যেতে পারে এইভাবে নেওয়া যাবে নাকি?
না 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 দাদা, ওইভাবে নেওয়া যাবে না, যা জিনিস পাবে সেই থেকে তুলে নিতে হবে।
এইভাবে হবে না। ঠিক আছে চলো।
চলো,
হ্যাঁ মগ মগে হবে না কিছু।
মগ মগ, হ্যাঁ মগ Mug mug.
ঘুরছে ঘুরছে
দাদা মগ নিও না, দাদা
মগ না,
ঘুরছে।
মগ নিও না।
ঠিক আছে, চামচ চামচ কেউ
ওইটা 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 ওইটা
না
পায়নি, চামচ
ওইটা ওইটা ওইটা
ঝুড়িও ভালো, ঝুড়িও ভালো।
না না, কুড়ানি কুড়ানি কুড়ানি।
ওইটা
মগ।
মা দাদা, মগ দাদা।
দারুণ জিনিস, দারুণ জিনিস।
চলো দাদা,
মগ একদম বাজে জিনিস।
এই মগে না বেশি লোভ করতে গেলেই বিপদ। হ্যাঁ এক পিস এইভাবে যদি তুলে নেওয়া
ওই জন্য তো আমার তো একটাই। হ্যাঁ
এক মি বাবা, জোরদার তালিয়া।
যায়, এক পিসই পেয়েছি, কারণ মগ একটাও
বন্ধুরা
ঠিক আছে ঠিক আছে,
পাওয়া যাবে না।
বন্ধুরা একটা জিনিস দেখো,
এক পিস
করেছে এটা,
অতি লোভে তাঁতি নষ্ট।
তাঁতি নষ্ট একদম।
দাদা কিন্তু সেটা স্মরণ রেখেছে যে বেশি যদি লোভ করতে যায় তাহলে একটা
হ্যাঁ একদম তাই।
পাবো না, এখানে পাবো না।
উঠবে না, তার চেয়ে বরঞ্চ বেশি খাওয়ার চেয়ে অল্প খাই।
অল্প খাই কিন্তু পেলাম তো, খেলাম তো।
পেয়েছে তো একদম জোরদার তালি রাজীব দার জন্য।
তো আমরা কিছুই পেলাম না মগ পেয়েও।
এটাই হলো একজন বুদ্ধিমান মানুষ। চলো তাহলে বলো তোমাদের খেলা কেমন লেগেছে?
আর দেবে দাদা?
দারুণ দারুণ দারুণ।
না আরে বাবা, এটা টাকা, টাকা নিয়ে এতবার সুযোগ হয় না।
আর কটা পেলে ভালো লাগবে। আর একটা করে চান্স দাও, আর একটা করে দাও।
হয় না, আর হবে না, আর হবে না, পাওনি
কিচ্ছু করার নেই, সময় শেষ।
আমি পাইনি, আমি পাইনি,
কাজ।
আমাদের তিনজনকে একটা করে দিয়ে দাও।
আমি পাইনি।
কিচ্ছু করার নেই সুমি, সময় শেষ।
না হবে না, তাহলে আমাদেরও দিতে হবে।
যে এবার বলো কে কত টাকা করে পেলা?
এই যে দেড় হাজার।
তুমি টাকা রিটার্ন করো।
পাঁচশো পাঁচশো
এই দেখো বন্ধুরা আমি কি পেয়েছি।
কাকু আমাকে দিয়েছে, কাকিমা নিয়ে নাও একটা। ইয়েস,
এই রে
হবে না, নিজেদের যোগ্যতা অর্জন করতে পারোনি, লোকের থেকে
শাম্পু একটা নিয়ে নে
না না
কেড়ে নিচ্ছ।
কৌশিকের থেকে।
আমি দেবো না, হ্যাঁ আমি শপিং করবো তো।
এই কৌশিকের থেকে নিয়ে নে।
তা আমি আমার মেয়েকে দিলাম।
আচ্ছা, কাকু পেয়েছে দেড় হাজার টাকা, আর রাজীব দা পেয়েছে পাঁচশো টাকা, সুস্মিতা দি
হ্যাঁ,
আমি পাঁচশো,
এই যে আমার।
পাঁচশো টাকা,
কৌশিক পেয়েছে দেড় হাজার টাকা।
কৌশিক পেয়েছে দেড় হাজার টাকা।
কৌশিক দেড় হাজার, চার হাজার টাকা চলে গেছে।
আচ্ছা তাহলে বলো আজকে খেলা কেমন লাগলো?
দারুণ দারুণ।
দারুণ।
দারুণ দারুণ,
Sumis Simple Life তোমাদের জন্য যে সুযোগ দিয়েছিল, তোমরা কেউ কাজে লাগিয়েছো, কেউ লাগাতে পারোনি।
একদমই তাই, ঠিক কথা।
একদমই তাই।
তো দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
নতুন
নতুন কোনো ভিডিওর
ভিডিওর সাথে,
ভিডিওতে
সাথে।
ততক্ষণ।
টাটা।
টাটা।
টাটা।